আরে বেটা, আমার একটাই তো এক হাজার হবে।
ওই যে তোর বাচ্চার মা আসতেছে।
আমি কিন্তু এখানে নাই।
অপু নামে একটা ছেলে আর ওর বন্ধুরা এখানে আড্ডা দেয়, চেনেন আপনি ওদের?
না আপামনি, আমি কিছু কইতে পারতাছি না, তবে এই দুই ভাইরা জানে।
তোমরা চিনো?
জি আপামনি, চিনি, অপুকে চিনি। ও এখানেই তো আসে, আর ওর বন্ধু বান্ধব কেউ তো নাই, সবাই দেশ ছেড়ে চলে গেছে। আপনি এখানে দাঁড়ান, একটু পরে পাওয়া যাবেন।
দেশ ছেড়ে চলে গেছে। তুমি আমার গাড়িতে উঠে বসলা কেন?
আমি অপু, আমি পোষা লাগিয়েছি, কোথায় নিয়ে যাবেন চলেন।
ও তুমি তাহলে অপু। যাও পিছনে গিয়ে বসো, এটা আমার সিট। যাও যাও যাও, ওঠো।
আমি নায়ক, নায়করা সবসময় সামনেই বসে, আপনি পিছনে বসেন।
হুম।
ঠিক আছে? হুম।
আজকে তোর শেষ দিন, তোর শেষ ইচ্ছে কি বল? বল বল বলে ফেল।
আমার জীবনে ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করব, তারপর সংসার করব, তারপর দুই হাজার বাচ্চা ফোটাবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন না। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি, এরকম তুই তুকারি ভাষা পড়া মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও না।
আবামনি উড়া করে দেন। এই যে একটা তার সিরা মালের লোক আপনি কথা কয়ে পারবেন না, দেন আমার কাছে।
কিসে দে মেশিন দে।
ভাইয়া ওর অনেক সাহস হচ্ছে, ও আমার ছবি দিয়ে পোস্ট করে ওরে আমি মাইরা আমি একদম শেষ করে ফেলবো। পিস্তল দাও, পিস্তল দাও, আমাকে দাঁড়াতে এবার দাও না।
তুই শান্ত হ, আমি কথা বলতেছি তো, একটু শান্ত হ। মজনু দড়ি খোল।
কি করতেছো?
আমি কথা বলতেছি, দেখ তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে?
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া, লাগাইছি।
কেন?
কি করবো ভাই, আপনার এই চামচা মজনুকে দিয়ে আপনার বোন এলাকা থেকে ছেলেদের ধরে নিয়ে আসে, গাছে ঝুলিয়ে রাখে, বেদম পেটায়। ওনার দিকে নাকি তাকালেই সমস্যা।
কেন ওর দিকে কেন তাকাইতে হবে?
আমি তো সেটাই বলি ভাইয়া, তার দিকে তাকাতে হবে কেন? কি এমন আছে তার যে তার দিকে তাকাতে হবে? তার মধ্যে তাকানোর মতো কিচ্ছু নাই। কিন্তু মানুষের তো চোখ আছে ভাইয়া, মানুষ ভুল করে তাকাতেই পারে, আর ইচ্ছে করেই তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না? একটা মেয়ের দিকে কি একটা ছেলে তাকাতে পারে না? তাই বলে তাকে গাছে ঝুলাতে হবে? কি সাংঘাতিক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাইয়া, আমি ওনার দিকে কোনোদিন তাকাবো না, মানে কখনোই তাকাবো না। আর এটাই আমি পোস্টারিং করে জানিয়ে দিলাম, এই আর কি।
ভাইয়া ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলেছে আমার নাম না না
না ভাইয়া, এটা ইনসাল্ট না। আপনি শুধু একটু ভাবেন, এলাকার সব যুবকদের যদি এরকম গাছে ঝুলায় ফেলে, আপনাকে ভোট দেবে কে? সারা জীবন কি আপনি চেয়ারম্যান থাকবেন, এমপি হবেন না?
ভাইয়া ও মাইন্ড গেম খেলতেছে। হ্যাঁ তুমি জাস্ট আমাকে পিস্তলটা দাও, দেখো আমি ওরে কি করি।
কনা কনা কনা, তুই চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না আর কোনো কথা না, পিস্তল দাও।
আরে আরে তোরা যা না, ও তো আর চলে যেতেছে না, আমি একটু একা কথা বলছি, যা।
দাও।